আমরা দিয়েছি আমাদের বাড়িতে বাসা থেকেই হসপিটাল একদম কাছে। তাই রুষা হেঁটে হেঁটে ওই যে হসপিটালে যাচ্ছে। রুষা তাকাও। আমরা আর বাসের জন্য ওয়েট করছি না, এই যেহেতু বাসটা নেই, এক্ষুনি বাস আসার টাইম আছে দশ মিনিট হাতে।
যেহেতু হসপিটাল কাছে কাছে, বেশি দূর নয়, হেঁটে গেলে দশ মিনিটের মতো সময় লাগে, এই জন্য বাসের জন্য আর অপেক্ষা করার মতো ধৈর্য আমাদের ছিল না। আমরা হাঁটা শুরু করে দিয়েছিলাম, কারণ আজকে এক্সাইটমেন্ট ভয় দুটোই আমাদের কাজ করছে ভেতরে। কারণ আজকে অ্যানোমালি স্ক্যান হবে আমার, আর সঙ্গে বলে দেবে যে বেবি কী জেন্ডারের, আজকে ডক্টর বলে দেবে। তো অ্যানোমালি স্ক্যানের জন্য ভয় করছিল, কারণ আজকে মানে প্রতিটা পার্ট বেবির অঙ্গ প্রত্যঙ্গ পরীক্ষা করে নিরীক্ষা করে এরা দেখবে, স্ক্যান করে যে ঠিকঠাক গ্রোথ হচ্ছে কি না, কতটা বেড়েছে, বয়সের সঙ্গে ঠিক আছে কি না। আর এই জন্য আমি বলছিলাম বেবিকে যে কি তুমি সুস্থ আছো, তুমি কোন জেন্ডারের বেবি। তো এই যে এরা দেখছিল। আর অ্যানোমালি স্ক্যান হতে অনেক সময় লাগে, যেহেতু প্রতিটা পার্ট বাচ্চার ওরা দেখে যে সব ঠিকঠাক আছে কি না, এই জন্য একটু ভয় ভয় লাগছিলো আর এক্সাইটমেন্ট ছিলাম যে কি বেবি হবে। তো এই যে আমার বলে দিয়েছিল আমাকে এখন এই সময় যে তোমার এই দেখো বয় বেবি হবে, তোমার ছেলে হবে। আমাদের টেনশান এক্সাইটমেন্টের মতো আমাদের বাড়ির লোকজনও খুব টেনশানে ছিল এই সময় যে কি হবে কি হচ্ছে।